আরো যুবক আছে ঘরে যারা আজকে আসে নাই, পাড়ায় মহল্লায় গেলে দেখবেন পাবেন। এখানে বিএনপির নেতৃবৃন্দ অনেকেরই বয়স অনেক হয়ে গেছে, তারপরে তারাও এই গণতন্ত্রের লড়াইয়ে আপনাদের পাশে আছে। তাদের নাম না বলবো, আপনারা সবাইকে চিনেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। সুতরাং Dhaka ৩ আসনের জনগণ যাকে নির্বাচিত করবে সেই ৩ আসনের একজন ঋণী ব্যক্তি হবে। আপনারা যত ভোটে নির্বাচিত করবেন ততটি ভোটার সাধারণ মানুষের কাছে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি ঋণী থাকব। কেন ঋণী থাকব? হয়তো আমার জীবদ্দশায় তাদের সকল আকাঙ্ক্ষা আমি মিটাতে নাও পারে, তাই না? যতটুক পারবো আপ্রাণ চেষ্টা করব, কিন্তু যতটুক পারবো না অতটুকু ঋণ নিয়ে আমি চিতায় উঠব।